অশিক্ষিত মূর্খ, আপনার মতো অশিক্ষিত মূর্খদের আরো বেশি সাজা হওয়া উচিত।
সুকান্ত দাদা, আপনি একটু বলবেন, আপনার এই শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে এত জ্বালা কেন? আপনি প্রত্যেকটা টকশোতে আসলে আপনি বলেন বাংলাদেশের মানুষ অসভ্য অভদ্র, আমরা শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে ইয়া করি। আরে ভাই, অন্তর্বাসের যে ভিতরের মালটা, এই ভিতরের মালটা তো আপনার কাছে। আপনি প্রত্যেকটা টকশোতে এই কথা বলেন। আপনি কোনোদিন মনির ভাই এক সেকেন্ড,
হাজারবার বলবো, নিজের দেশের প্রধানমন্ত্রীকে সম্মান করতে পারেন না, প্রাক্তন প্রধানমন্ত্রীকে আবার কথা বলেন আপনি।
আপনার শুনেন, আপনার আপনার আপনার
আপনি শীততাপ
ওনারা খুনি, খুনি,
আপনার আমি
নিয়ন্ত্রিত
ওনারা প্রাক্তন
আপনার আমি একটা
ঘরে বসে বক্তৃতা রাখলে
প্রধানমন্ত্রী নয়, খুনি।
কথা বলি শুনেন, আপনার রাখেন প্রাক্তন প্রধানমন্ত্রী, আপনি ফাইজলামি
হয় না। আপনার বক্তব্যই ঠিক নেই।
কিসের
শুরু করছেন।
আপনি হচ্ছেন
প্রধানমন্ত্রী? এটা তো
আপনি প্রত্যেকটা টকশোতে
শীততাপ
ভারতের,
চুপ থাকেন, আপনি
নিয়ন্ত্রিত ঘরে, আপনার
ভারতের প্রধানমন্ত্রী,
চুপ থাকেন, আপনি চুপ,
বক্তব্য শুনেছি।
ভারত বানাইছে।
আপনার প্রশ্ন ঠিক করুন।
ফাইজলামি শুরু করছেন আপনি, চুপ থাকেন আপনি, চুপ, আপনি চুপ, সাইলেন্ট।
আপনি যে বক্তব্য রাখেন, আপনি অশিক্ষিত মূর্খ, আপনি অশিক্ষিত মূর্খ।
উসকোত ইনতে হাইওয়ান, উসকোত ইনতে হাইওয়ান, দাওয়াত খেল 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 ইনতে সম্মানিত আলোচকদের আমার সালাম, আসসালামু আলাইকুম।
আপনার মতো অশিক্ষিত মূর্খদের আরো বেশি সাজা হওয়া উচিত।
এখানে শ্রদ্ধাভাজন আলোচকরা আলোচনা করেছেন অত্যন্ত আহ ইয়া, আমি সে বিষয়ে কিছু ইয়া বলতে চাই না। আমি বলতে চাচ্ছি যে এই উম প্রত্যেকটা দেশে, মধ্যপ্রাচ্য সহ বাংলাদেশে আপনার কিছু খনি থাকে, মানে আপনার ধরেন তেলের খনি, গ্যাসের খনি বা প্রাকৃতিক যে সম্পদ থাকে। তাই আমাদের যে খনি, সেই খনি তো এখন এই ভারতে। তা এই এখন এই আমাদের যে খনি, এটা হচ্ছে এই শেখ হাসিনা খুনি। এই খুনিরে তাদের এই ভারতের তার কোনো সম্পদ নাই। এই সম্পদটাকে যে এই যে শেখ হাসিনা নামক যে খুনি, এই খুনি হচ্ছে ভারতের খুনি, মানে তেলের খনি, গ্যাসের খনির মতো একটা খুনি ভারতে আছে। এই খুনিকে ভারত আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখছে, সেখানে থেকে সে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে। সেখান থেকে তারা কোনো, আসলে তারা বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক থাক বা বাংলাদেশের যে একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের যে ভীতি, তারা এটা চায় না যে বাংলাদেশ নামক রাষ্ট্রটা একটা উঁচু হয়ে দাঁড়াক বা তারা তারা সাফল্য লাভ করুক। আমি সর্বশেষ একটা কথা বলি মনির ভাই, এই সুকান্ত দাদা, আপনি একটু বলবেন, আপনার এই শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে এত জ্বালা কেন? আপনি প্রত্যেকটা টকশোতে আসলে আপনি বলেন বাংলাদেশের মানুষ অসভ্য অভদ্র, আমরা শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে ইয়া করি। আরে ভাই, অন্তর্বাসের যে ভিতরের মালটা, এই ভিতরের মালটা তো আপনার কাছে। তো অন্তর্বাস নিয়ে এখন জ্বালাই ফুরাই ভাঙি চুরি, জ্বালা তো মিটতেছে না ভাই। ভিতরের মালটা তো আপনারা নিয়ে রাখছেন। আপনি এই কথার উত্তর দিবেন। আপনার শেখ হাসিনার অন্তর্বাসের প্রতি আপনার এত ইয়া কিসের, আক্ষেপ কিসের, এত অন্তর্জ্বালা কিসের, সেটা একটু বলবেন। আপনি প্রত্যেকটা টকশোতে এই কথা বলেন। আপনি কোনোদিন মনির ভাই এক সেকেন্ড,
হাজারবার বলবো, নিজের দেশের প্রধানমন্ত্রীকে সম্মান করতে পারেন না, প্রাক্তন প্রধানমন্ত্রীকে আবার কথা বলেন আপনি।
আপনার শুনেন, আপনার আপনার আপনার
আপনি শীততাপ
ওনারা খুনি, খুনি,
আপনার আমি
নিয়ন্ত্রিত
ওনারা প্রাক্তন
আপনার আমি একটা
ঘরে বসে বক্তৃতা রাখলে
প্রধানমন্ত্রী নয়, খুনি,
কথা বলি শুনেন,
হয় না।
খুনি, খুনি, মানুষ খুন করেছে।
আপনাকে আমি একটা কথা বলি শুনেন, আপনার জীবনে জীবনে কোনোদিন শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে আপনার এত জ্বালা কেন সেটা বলেন।
আপনার শেখ হাসিনাকে ভদ্রমতো কথা বলুন।
অন্তর্বাসীকে আমাদের আমাদের মা বোনের অন্তর্বাস করে না?
আপনার প্রাক্তন প্রধানমন্ত্রী, আপনার প্রাক্তন প্রধানমন্ত্রী, আসলে আপনার বক্তব্যই ঠিক নেই।
এক সেকেন্ড মনির ভাই তারা চুপ করতে বলেন, মনির ভাই তারা চুপ করতে বলেন। আপনার রাখেন প্রাক্তন প্রধানমন্ত্রী, আপনি ফাইজলামি শুরু করছেন।
কিসের প্রধানমন্ত্রী?
আপনি হচ্ছেন
এটা তো
আপনি প্রত্যেকটা টকশোতে
শীততাপ
ভারতের,
চুপ থাকেন, আপনি চুপ
নিয়ন্ত্রিত ঘরে, আপনার বক্তব্য
ভারতের প্রধানমন্ত্রী,
চুপ,
শুনেছি।
রনি, রনি, প্লিজ ব্যক্তিগত আক্রমণে
ফাইজলামি
আপনার প্রশ্ন ঠিক
না যায় ভাই,
করছেন আপনি?
করুন।
উনি ওনার ওনার
আপনি যে বক্তব্য
চুপ থাকেন আপনি,
বিষয়টা নিয়ে কথা বলতে পারেন।
রাখেন, আপনি অশিক্ষিত মূর্খ, আপনি অশিক্ষিত মূর্খ।
চুপ, আপনি চুপ, সাইলেন্ট। উসকোত ইনতে হাইওয়ান, উসকোত ইনতে হাইওয়ান, গাওয়াত খেল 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 ইনতে হাইওয়ান ইনতে ইনতে হাইওয়ান হামার ইনতে ইনতে হাইওয়ান হামার।
আপনার মতো অশিক্ষিত মূর্খদের আরো বেশি সাজা হওয়া উচিত। আপনার সাজা ভগবান দেবে, আল্লাহ দেবে, আপনার শাস্তি আল্লাহ দেবে।
তুই আমার শিক্ষাগত যোগ্যতা নাই, হাইওয়ান হামার।
রনি রনি রনি
কারণ আপনি যে বক্তব্য রাখছেন,
আলা বাস্টার্ড,
রনি ওনার উনি বিষয় নিয়ে
এই বক্তব্য রাখতে
বাস্টার্ড ইনতে উসকোত ইনতে
বলতে পারেন, ধন্যবাদ
পারেন না।
হাইওয়ান।
আপনাকে। আমি নেক্সট দর্শকের কাছে যাই।
আপনি যে ভাষায় বক্তব্য রাখছেন, আপনি এ বক্তব্য রাখতে পারেন না।
ভাই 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 ভাই, ওরা চুপ থাকতে বলেন, আপনি চুপ থাকতে বলেন।
ভদ্র হন, আগে ভদ্র হন, আগে ভদ্র হন।
আমি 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 বলছি আর সাইলেন্ট করেন, ওরা সাইলেন্ট করতে বলেন।
আমি এই ধরনের বক্তব্য যদি থাকে এনামুল ভাই, আমি বেরিয়ে যাচ্ছি, কারণ ওনার মতো বক্তব্য আমার প্রয়োজন নেই।
উসকোত ইনতে হাইওয়ান, ইনতে হাইওয়ান।
রনি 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 ধন্যবাদ আপনাকে। আমি আমি একটু আলোচনা যাই, সুকান্ত দা একটু আলোচনায় যাই। আহ আজহারুল ইসলাম সাহেব বলেন। আজহারুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ধন্যবাদ মনির সাহেব আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি সম্মানিত আলোচক ভারতের সুকান্ত বাবুর কাছে প্রশ্ন রাখতে যাচ্ছি। আহ, বাবুকে দেখতে পাচ্ছি না অবশ্য। তো প্রশ্ন হলো যে ফ্যাসিস্ট শেখ হাসিনা দীর্ঘকাল এদেশে ক্রস ফায়ার, এনকাউন্টার ইত্যাদি গুম, খুন, হত্যা, নির্যাতন, আয়নাঘর ইত্যাদির মাধ্যমে দেশবাসীকে হত্যা করেছে। সর্বশেষ যেটা চব্বিশে গণহত্যা করেছে, দুই হাজার ছাত্রকে হত্যা করেছে, পঁচিশ হাজারকে পঙ্গু করেছে। সেই ফ্যাসিস্ট হাসিনার ইতিহাস তো বিশ্ব জানে। তো উনি একজন রাজনীতি বিশ্লেষক হিসেবে উনি কি জানেন না? এইটার উত্তর দেবেন। আরেকটা হলো যে সারা বিশ্বের গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, রাজতান্ত্রিক, রাজতান্ত্রিক সমস্ত দেশ কেউ তাকে জায়গা দিল না, আর ওনারা সমাজে তাকে নিয়ে এখন আবার তার পক্ষাবলম্বন করছেন। এটা নীতিগতভাবে কোন দিকটা, নীতি বোধ কিছু আছে? নীতি নৈতিকতা আদর্শ থাকলে কি এটা করতে পারতেন? এবং তার পক্ষে আজকে কথা বলছেন যে খুনি আজকে দেশকে শেষ করে দিচ্ছে, ব্যাংক লুট করে শেষ করে দিচ্ছে, পাচার করে শেষ করে দিচ্ছে, অর্থনীতি শেষ করে দিচ্ছে, আমাদের দেশকে পঙ্গু করে দিচ্ছে। আর সেই সেই ফ্যাসিস্টের পক্ষে আজকে আপনি দাঁড়ান। আর আপনার দেশকে গণতান্ত্রিক দেশ, সেখানে যখন মুসলিমদের হত্যা করা হয়, পুড়িয়ে মারা হয়, তখন কয়টা কথা বলেছেন? এদেশে যখন গণহত্যা চলেছে তখন কয়টা কথা বলেছেন? রাজনীতি বিশ্লেষণ কয়টা আপনি বক্তব্য দিয়েছেন? দয়া করে বলবেন। ধন্যবাদ।
জি ধন্যবাদ, ধন্যবাদ। মামুন, মামুন সাহেব বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুকান্ত ভাই আসেন, একটু কথা বলি। আমাদের সুশীল সমাজের সঙ্গে যখন কথা বলতে পারছেন না, আমরা তো দর্শক, আমাদের সঙ্গে কিভাবে পারবেন? আমরা আমাদের নিজস্ব মতামত দিয়ে কথা বলি। সুশীল সমাজ তো একটু ধীর গতিতে তার নরম সুর দিয়ে রাঙিয়ে কথা বলে। আমরা দর্শকেরা যা বাস্তবতা তাই বলি, যা সত্য তাই বলি। সুকান্ত ভাই একটু চিন্তা করেন, পনেরোটা বছর এখানে মানুষ জুলুমের শিকার ছিল, অত্যাচারের শিকার ছিল। ভারত তো একটা বড় রাষ্ট্র, বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার নাকি ক্ষমতা তার ছিল। তো এত যদি নিয়ন্ত্রণ করার ক্ষমতা ছিল, আপনি এই পনেরোটা বছরে তিনটে ইলেকশন দেওয়ার কথা কেন বলেন নাই ভাই? আপনার ওই অধীনতামূলক মিত্রতা নীতি সরকারটাকে কেন বলতে পারেন নাই? কোথায় ছিল আপনার ওই নীতিগুলান? আজকে সামান্য নীতির কথা বলেন, মানুষ তার ক্ষোভ থেকে, রাগ থেকে পারলে তার কি অবস্থা হতো এটা তো আপনারাই বুঝতেছেন। অন্তবাস কি আর এমন রে ভাই, আপনারা যেখানে অন্তর্বাস নিয়ে খেলাই করেন, আপনারা সৌন্দর্য প্রতিযোগিতা করেন, আপনারা নানা রকম অশ্লীল কাজে ব্যস্ত, সেই বিষয়গুলো আপনারা নিজেরাই শিক্ষা অর্জন করেন।
ভাই, কোনো কোনো প্রশ্ন থাকলে মামুন ভাই একটু বলেন, প্রশ্ন থাকলে।
আমাদের ছোট্টখাটো বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করেন। আমরা বাংলাদেশিরা সভ্য জাতি, আমরা সব সময় সৎ কথা বলি, অন্যের কথা বলি না, আমরা ভারতকে দোষারোপও করি না। কিন্তু আপনি একজন এই যে একটা দেশের প্রতিনিধিত্বকারী হিসেবে আমাদের দর্শকের সঙ্গেই কথা বলতে পারেন না, আমাদের সুশীল সমাজের সঙ্গে কি কথা বলতে পারবেন? ন্যায়ের সঙ্গে কথা বলুন, ধৈর্যের সাথে কথা বলুন, সত্যতার সাথে কথা বলুন।
জি জি
আর সত্যতা আমাদের এটাই শিক্ষা দেয়, আমরা জুলুমের বিরুদ্ধাচরণ করি। আমরা ভারতকেও যেমন সহ্য করি না, পাকিস্তানকেও আমরা সহ্য করি না, আমরা আমাদের বাংলাদেশকে ভালোবাসি। ধন্যবাদ সবাইকে।
জি ধন্যবাদ। মনির, মনির বলেন।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা কথা বলি কিন্তু ইতিহাস সম্পর্কে শিক্ষা গ্রহণ করি না, ইতিহাস হয়তো আমরা পড়ি না অনেকে। আমাদের নিশ্চয় মনে আছে দুই হাজার চোদ্দ সালে সাতক্ষীরার একটি গ্রাম, চাঁপাই নবাবগঞ্জের একটি গ্রাম বুলডোজার দিয়ে শেখ হাসিনা সরকার গুড়িয়ে দিয়েছে। তখন কোথায় ছিল এইসব সুশীলরা? আপনারা জানেন বত্রিশ নম্বরে তিনতলা পর্যন্ত একটা আয়নাঘর পাওয়া গেছে, কিন্তু বাইরে থেকে দেখা যায় একটা বিল্ডিং, একটা স্থাপনা, কিন্তু এর নিচে তিনতলা আন্ডারগ্রাউন্ড, সেখানে আয়নাঘর। এটা বিভিন্ন মিডিয়াতে আসছে, বিভিন্ন ইউটিউবাররা ভিডিও দিতেছেন। তাহলে আমাদের দেশের আর বর্তমানের যে ঘটনা নিয়ে আমরা আলোচনা করতেছি, এটা হয়তো অন্যভাবে হতে পারতো, কিন্তু মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে এই কাজ। আগামীতে যারা রাজনীতি করবেন, যারা সরকার পরিচালনা করবেন, যারা রাজনীতিতে এসে দেশ পরিচালনার ক্ষমতা নিবেন, তাদের জন্য একটা বিরাট অশনি সংকেত। আপনার আপনাকে রাজনীতিকে করতে হবে পরিচ্ছন্ন রাজনীতি, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে হবে। ভারতীয়রা আমাদেরকে নসিহত দান করে, কিন্তু ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে গুজরাটের কসাই, এরা আমাদেরকে কি নসিহত দিবে? আমরা বাংলাদেশ নিয়ে গর্ব করি। আমাদের বর্তমান আমাদের বর্তমান যে সরকার প্রধান, উনি হচ্ছেন নোবেল লরিয়েট, হয়তো আগামীতে একটা নোবেল উনি পেতে পারেন। তাহলে আমরা বাংলাদেশ নিয়ে গর্ব করি, আমরা বাংলাদেশকে ভালোবাসি। আমরা আমাদের স্থাপনা কি করবো, আমাদের জিনিস কি করবো, ভারতীয় কেন আমাদেরকে নসিহত দিবে? ভারতের ইন্ধনের কারণে এসব হয়েছে। ভারতীয় মনে করেছিল মানুষের ঘরবাড়ি ভাঙাচোরা করবে, আন্তর্জাতিক মিডিয়া ফলা করে প্রচার করবে, কিন্তু হিতে বিপরীত হয়ে গেছে। এখন শেখ হাসিনার নিজের ঘরবাড়ি শেষ, এখন মা কান্না করে আর কোনো লাভ নাই। ধন্যবাদ আমরা সবাইকে।
সকল দেশের একটা তো যে রাষ্ট্রীয় আইন আইন থাকে তো, আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন থাকে তো। এখন খুনি হাসিনা যে ভারত যাই পালাইলো, আচ্ছা বুঝছি ও যাই পালাইছে, ওরে জায়গা দিছে, কিন্তু এরপরে যে আমাদের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এমপি মন্ত্রীরা যায় ভারতে পালাইছে, ওদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নিল না ভারত সরকার। তারা আমাদের টকশোতে আসে বা বিভিন্ন টকশোতে আসি, তারা বড় বড় কথা বলে ভারতকে বা ভারতের পক্ষে হয়ে, হাসিনার পক্ষ হয়ে। আমাদের কথা হলো, তারা এই বর্ডারে যদি মানুষ একটা যায় ওদের গুলি করে মারিয়ে দেয়। এ পর্যন্ত হাজার হাজার মানুষকে বর্ডারে গুলি করে তারা হত্যা করছে, কিন্তু এই লোকগুলো যে অবৈধভাবে বর্ডার দিয়ে ভারত যায় আশ্রয় নিয়ে এখন হোটেলে মিটিং করে, আমরা সবসময় লাইভে দেখি বা বিভিন্ন ইয়েতে দেখি, তারা ভারতে বিভিন্ন হোটেলে বসি যে অবৈধভাবে ভারত প্রবেশ করি, তারা ওইখানে বসে বসে তারা মিটিং করে দেশের বিরুদ্ধে। এদেরকে ওই দেশের সরকার কেন ধরে না?